বিশিষ্ট রাজনীতিবিদ তথা BJP-র প্রাক্তন কাছাড় জেলা সভাপতি কিরীটিভূষণ পুরকায়স্থের মৃত্যুতে বিজেপি পশ্চিম কাটিগড়া মণ্ডল কমিটির উদ্যোগে শনিবার রাজপুর কমিউনিটি হলে এক স্মৃতিচারণ সভার আয়োজন করা হয়। সভার প্রথমেই প্রয়াত কিরীটিভূষণ পুরকায়স্থের প্রতিকৃতিতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করেন উপস্থিত সকলেই। তারপর মণ্ডল সভাপতি সুব্রত ভট্টাচার্যের পৌরোহিত্যে অনুষ্ঠিত হয় স্মৃতিচারণ সভা। সভায় প্রয়াত কিরীটিভূষণ পুরকায়স্থের জীবনের বিভিন্ন দিক নিয়ে বক্তব্য প্রদান করেন কালাইন আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি কার্তিক তাঁতি, জিপি সভাপতি অসিত দাস, মণ্ডলের দুজন সাধারণ সম্পাদক বাবলু দাস ও রাজীব চন্দ, উপসভাপতি কালাচাঁদ বৈষ্ণব, যুব মোর্চার সভাপতি কৌশিক দাস প্রমুখ। বক্তারা বলেন, প্রয়াত কিরীটিভূষণ পুরকায়স্থ একজন সরল মনের রাজনীতিবিদ ছিলেন। তিনি ছিলেন একজন স্পষ্টবাদী। তাদের কথায়, কিরীটিভূষণ পুরকায়স্থের মতো নেতারা যখন দল করেছিলেন, অনেক কষ্ট করেছিলেন। সেই সুযোগ সুবিধা ছিল না। পায়ে হেঁটে কিলোমিটারের পর কিলোমিটার গ্রাম ও শহরাঞ্চল দলের কাজ করতে হয়েছিল। সংগঠনকে শক্তিশালী করার জন্য তারা দিনরাত পরিশ্রম করেছিলেন। প্রয়াত কিরীটিভূষণ পুরকায়স্থের মতো লোকেদের জন্য আজ দল এক শক্তিশালী জায়গায় অবস্থান করছে। তার আদর্শ অনুসরণ করে বিজেপির প্রত্যেক কর্মী কাজ করেন, এমন আহ্বান জানান সকল বক্তায়। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আমরা সবাই জানি, তো তার স্মৃতিচারণ সভা আমরা পশ্চিম কাটিগড়া মণ্ডল তরফ থেকে পালন করছি। প্রয়াত কিরীটভূষণ পুরকায়স্থ সম্পর্কে তো আমি সর্বপ্রথম ওনার চরণে আমার শ্রদ্ধা নিবেদন করছি। আমরা জানি, অনেক বক্তারা বলেছেন যে আজকের দিনে আমরা যারা ভারতীয় জনতা পার্টির কাজ করছি, আমরা এখন সুদিন, আমরা খুব ভালো কাজ করছি। সরকার আমাদের দলের শক্তিশালী হয়েছে, দল আজকে সরকার গঠন করতে পেরেছে। তো আমরা গতকালকে যখন শুনেছি উনি পরলোক গমন করেছেন, আমরা দুঃখিত ছিলাম। তো ওনার স্মৃতিচারণ করছি আমরা। তো আমি একটি কথাই বলবো, আমাদের মণ্ডলের যারা কার্যকর্তা রয়েছে, বিভিন্ন যুব মোর্চার কার্যকর্তা বা বিভিন্ন মোর্চার কার্যকর্তা রয়েছে, আমরা সবাই যাতে ওনাদের আদর্শ, ওনারা যেভাবে কষ্ট করেছেন দলের জন্য, আজকে তার তুলনায় আমরা কিছুই করছি না। আমরা আজকে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, ওনারা পায়ে হেঁটে হেঁটে কাজ করেছেন দলের জন্য। তো এই সব ব্যক্তিদের স্মরণ করে আজকে যাতে দলের স্বার্থে আমরা কাজ করতে পারি, দল যাতে আগামীতে আরও সংগঠিত হতে পারে, আরও শক্তিশালী হতে পারে, ওনাদের আদর্শকে মেনে, ওনাদের পথ অনুসরণ করে আমরা যাতে কাজ করতে পারি, এই আবেদন রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভারত মাতা কি জয়।
হেঁটে হেঁটে কাজ করেছেন। যেমন এমপি ইলেকশন ছিলেন, তখন উনিরা আমাদের চা বাগানে একবার এসেছিলেন, তখন একটা খুব বড় গন্ডগোল হয়েছিলেন। উনি কিন্তু কথা একটু কম বলতেন, যেটা বলতেন কিন্তু স্ট্রিক্টভাবে কথাটা বলতেন। এই ধরনের যারা লোক ওরা কাজ করে গেছেন।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.